বেগুন কত করে পাচ্ছেন?
বেগুন 40 টাকা কেজি।
বেগুন 40 টাকা কেজি। কাল 30 টাকা কেজি ছিল না?
আজকে বৃষ্টির কারণে দাম বেড়ে গেছে।
বৃষ্টির কারণে দাম বেশি, 40 টাকা কেজি। ভালো আছে তো? কাই ইলিশ ছোটটা কত করে পাচ্ছ?
800 টাকা কেজি।
800 টাকা কেজি। কয়টা কেজি আছে এটা? 4টা কেজি, 800 টাকা কেজি। আর এই যে একটু বড় সাইজ?
বড় সাইজ হবে না 2টা কেজি।
2টা কেজি কত করে? 1200 টাকা কেজি। আরে রুই?
300 টাকা কেজি।
রুই 300 টাকা কেজি। রুইর ওজন আছে কত কাকা?
ওজন হবে না 1 কেজি 100, 1 কেজি।
1 কেজি 100, 1 কেজি 200 এরকম ওজন। 300 টাকা কেজি।
300 টাকা কেজি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ রোজ শুক্রবার 2রা আগস্ট 2024 ইংরেজি। Inocent Creator পক্ষ থেকে সকল দর্শককে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে সরাসরি যুক্ত হয়েছি ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী বাজারের মাছের হাট থেকে। একটানা বৃষ্টির কারণে আমদানি কমেছে মাছ এবং শাকসবজির, কিন্তু শাকসবজি এবং মাছের খুচরা বাজার মূল্য অপরিবর্তিত আছে। দর্শক, তাহলে দেখুন হলিধানী বাজারের আজকের সকল প্রকার মাছ এবং সবজির খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ভাই, যে গুরু কচু কত করে পাচ্ছেন আজকে?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। আর ভেন্ডি?
ভেন্ডি 20 টাকা কেজি।
ভেন্ডি 20 টাকা কেজি। ভেন্ডির দাম অনেক কম। এপাশে বেগুন কত করে পাচ্ছেন?
বেগুন 40 টাকা কেজি।
বেগুন 40 টাকা কেজি। কাল 30 টাকা কেজি ছিল না?
আজকে বৃষ্টির কারণে দাম বেড়ে গেছে।
বৃষ্টির কারণে দাম বেশি, 40 টাকা কেজি। আর উস্তে কত করে পাচ্ছেন?
উস্তে 80 টাকা কেজি।
উস্তে 80 টাকা কেজি। আর পটল?
পটল 20 টাকা কেজি।
পটল 20 টাকা কেজি। আর এই যে ঝিঙে কত করে পাচ্ছেন?
ঝিঙে আপনার 1 কেজি 30।
30 টাকা কেজি। আর বরবটি?
ও আটি 20 টাকা, হাফ কেজি আছে।
20 টাকা আটি, হাফ কেজি ওজন আছে। কাকা আসসালামু আলাইকুম। কাকা উস্তে কত করে পাচ্ছেন? 80 টাকা কেজি। আর এই গুরু কচু? গুরু কচু 60 টাকা কেজি। পটল কত করে পাচ্ছেন? পটল 20 টাকা কেজি। আর বেগুন?
40 টাকা।
বেগুন 40 টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা গুরু কচু কত করে পাচ্ছে আজকে?
চাচা, এটা তো 60 টাকা কেজি।
60 টাকা কেজি। আর ভেন্ডি?
ভেন্ডি আছে 20 টাকা কেজি।
ভেন্ডি 20 টাকা কেজি। এই যে বড় বড় করলা, এগুলো কত করে পাচ্ছ?
50 টাকা কেজি।
করলা 50 টাকা কেজি। মিষ্টি কুমড়া?
মিষ্টি কুমড়া 30 টাকা।
মিষ্টি কুমড়া 30 টাকা কেজি। আর বরবটি কত করে পাচ্ছ আটি?
20 টাকা কেজি।
20 টাকা আটি। এপাশে যে জালি আছে, এগুলো কত করে পাচ্ছ?
25 টাকা।
জালি 25 টাকা পিস। বেগুন?
বেগুন 40 টাকা কেজি।
বেগুন 40 টাকা কেজি। বেগুন কালকেও 30 টাকা ছিল, আজকে 10 টাকা বেশি কেন?
কাকা, মালটা খুব ভালো না?
ভালো মাল, সব জায়গায় ভালো মালই 30 বেচছিল কালকে।
কালকে সাথে আজকে আপনি করে মাল গেছে আপনার 110 টাকা, আজকে 160 টাকা।
কালকে সাথে আজকে করা যাবে না, আজকে। আচ্ছা ঠিক আছে। এবার ঝিঙে কত পাচ্ছেন আজকে? ঝিঙে 40 টাকা কেজি। শশা?
শসা আপনি 50 টাকাই দেন।
শশা 50 টাকা কেজি। পটল কত পাচ্ছেন আজকে?
পটল আছে 20 টাকা কেজি।
পটল 20 টাকা কেজি। আর কাঁচা কলা?
40 টাকা কেজি।
কাঁচা কলা 40 টাকা কেজি। লাউ কত করে পিস পাচ্ছেন আজকে?
লাউ আছে 35 টাকা, 30 টাকা।
35 টাকা, 30 টাকা পিস। আমরা কত পাচ্ছেন?
আমরা 30 টাকা।
আমরা 30 টাকা। আর এবারে পুঁই শাক কত করে পাচ্ছেন আজকে?
পুঁইশাক
না, আপনারা শুনবো, আপনি বলেন কত পাচ্ছেন?
পয়সা আছে 20 টাকা।
পুঁইশাক 20 টাকা আটি। হ্যাঁ, ভালো আছে তো?
হ্যাঁ কাকা ভালো।
সিলভার কত করে পাচ্ছে আজকে?
সেটা 200 টাকা কেজি বেশি কাকা।
সিলভার 200 টাকা কেজি। সিলভার ওজন আছে কত?
1.5 কেজি, 1 কেজি 800 900।
1 কেজি 800 900, 1.5 কেজি। এবারে রুইর পোনা আছে কত করে পাচ্ছে এগুলো?
এটা 300 টাকা কেজি বেশি কাকা।
300 টাকা কেজি। এগুলো ওজন আছে কত?
এবারে 800 900, 800 900 গ্রাম।
800 900 গ্রাম। আর এই যে পাশে কাতলা আছে এক পিস, এটা কত পাচ্ছ কাতলা?
ওই একই দাম বেশি। ও 300।
300 টাকা কেজি। এবারে তেলাপিয়া আছে, তেলাপিয়া কত পাচ্ছ?
তাহলে এবার 200 কাকা।
তেলাপিয়া 200 টাকা কেজি। আর সিলভারের ছোটটা?
সিলভার 200।
সিলভারও 200 টাকা কেজি। কাকা ভালো আছে তো?
হ্যাঁ ভালো ভালো।
এই তো আলহামদুলিল্লাহ। কাকা এই যে মির্গের পোনা রুই মাছ এগুলো কত করে পাচ্ছ? 220 টাকা কেজি। আর রুই বড় সাইজে এটা 340। ওজন আছে কত কাকা?
1.5 কেজি।
1.5 কেজি ওজন, 340 টাকা কেজি পাচ্ছ। এবার সাথে তেলাপিয়া কত পাচ্ছ?
180।
তেলাপিয়া 180 টাকা কেজি। আর এই যে সিলভার, সিলভার 220 টাকা কেজি।
220।
সিলভার ওজন আছে কত কাকা?
ওই 1.5 কেজি।
1.5 কেজি ওজন। লিটন ভাই ভালো আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই জিএল বড়টা কত করে পাচ্ছেন?
তেল বড়গুলো 360 টাকা বেশি, প্রচারের জন্য 10 টাকা মাইনাস আছে।
350 টাকা কেজি।
350 টাকা কেজি।
আরে ছোটটা
ছোটটা 320 টাকা বেশি, 20 টাকা মাইনাস আছে।
তাহলে 300 টাকা কেজি ছোটটা।
300 টাকা কেজি।
কাকা ইলিশ কত করে পাচ্ছেন আজকে?
একবারে 650 গো।
650। কটা কেজি আছে?
4টে 4.5।
4টে 4.5 কেজি, 650 টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
জিএল মাছ কত করে পাচ্ছেন আজকে?
রিয়েল 320 টাকা কেজি।
320 টাকা কেজি। আর রুইর পোনা
রুইগুনা তো ছোটগুলা নেই ভাই, এই যে বড় গুলা 350 বেচছে।
বড়গুলো, বড় কত পাচ্ছেন? 350 টাকা কেজি। ওজন আছে কতটুক ভাই?
1.5 কেজি, 1.5 কেজি কয় সাইজ ভাই।
1.5 কেজি ওজন। এটা একটা মির্গে আছে, এটা কত করে পাচ্ছেন?
এটা 280 টাকা কেজি, ডিম বাদে। 1.5 কেজি, 1.5 কেজি ওজন হবে।
280 টাকা কেজি, 1.5 কেজি ওজন। আর এই সিলভার কত পাচ্ছেন?
সিলভার 160 টাকা কেজি।
সিলভার 160 টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভাই,
এই যে সিলভার কত করে পাচ্ছেন আজকে?
সিলভার 200 টাকা,
200 টাকা কেজি। আর মির্গে?
কেজি 250 টাকা,
মির্গে 250 টাকা কেজি। আর তেলাপিয়া কত ভাই আজকে?
তেলাপিয়া 200 টাকা,
তেলাপিয়া 200 টাকা কেজি। এই পাশে যে সিলভার রয়েছে এগুলো কত পাচ্ছেন?
সিলভার এটাও 200 টাকা।
সিলভার এটাও 200 টাকা কেজি।